আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কথা বলব ইফতারের জরুরি দোয়া। রমজানের অন্যতম ইবাদত ইফতার। আল্লাহর নির্দেশ পালনে সারাদিন রোজা পালন করে সূর্যান্তের সঙ্গে সঙ্গে দেরি না করে ইফতার করতে হয়। দ্রুত ইফতার করা সুন্নাত ও কল্যাণের আমল। এ কল্যাণ পেতে সময় হওয়ার সঙ্গে সঙ্গে বিশেষ দোয়া ও নিয়ম মেনে ইফতার করা জরুরি। ইফতারের আগের দোয়া। উচ্চারণ: বিসমিল্লাহি আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিয়ুকিকা আফতারতু। অর্থ, আল্লাহর নামে শুরু করছি, হে আল্লাহ, আমি তোমারই জন্যে রোজা রেখেছি এবং তোমারই দেওয়া রিজিক দ্বারা ইফতার করছি। আবু দাউদ, মিশকাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসে যথাসময় ইফতার করার জন্য বিশেষভাবে তাগিদ দিয়েছেন। তিনি বলেছেন, মানুষ যতদিন ইফতারের সময় হওয়ার সঙ্গে সঙ্গে দেরি না করে ইফতার করবে, ততদিন তারা কল্যাণ লাভ করবে। ইফতারের সময় করণীয়: ১. সময় হওয়ার সঙ্গে সঙ্গে ইফতার করা। ২. ইফতারের সময় অন্য কাজে ব্যস্ত না হয়ে ইফতার করা। ৩. ইফতারের সময় বেশি বেশি দোয়া ও ক্ষমা প্রার্থনা করা। ৪. খেজুর, সাদা পানি কিংবা দুধ দিয়ে ইফতার করে মাগরিবের নামাজ জামাতে পড়া। ৫. ইফতারে দেরি করে জামাত তরক না করা। ৬. ইফতারের সময় ভারী খাবার না খাওয়া। মাগরিবের নামাজ আদায় করে তৃপ্তিসহ পরিমাণ মতো খাবার খাওয়া, আর তাতে শরীর থাকে সুস্থ ও সবল। ইফতারের সময় অতিরিক্ত খাবার খেলে জামাআত ও ইবাদত থেকে বঞ্চিত হতে হয়। ইফতারের পর বা ইফতার করাকালীন সময় এ দোয়া পড়া। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইফতার করাকালীন সময়ে বলতেন, উচ্চারণ: জাহাবাত জামাও ওয়াবতালাতিল উরুকু ওয়া ছাবাতাল আজরু ইনশাআল্লাহ। অর্থ, ইফতারের মাধ্যমে পিপাসা দূর হল, শিরা উপশিরা সিক্ত হল এবং যদি আল্লাহ চান সওয়াবও স্থির হল। আবু দাউদ, মিশকাত। বিশেষ করে ইফতারের কিছু সময় আগে ইফতারি সামনে নিয়ে বসে বসে তাসবিহ, তাহলিল, তাওবাহ, ইস্তেগফার, দোয়া দুরূদ পড়ার মাধ্যমে সময় অতিবাহিত করা। ইফতারের আগ মুহূর্ত থেকে ইফতার করার সময় আল্লাহ তাআলা বান্দার যে কোনো দোয়া কবুল করে নেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে ইফতারের আগে তাওবা ইস্তেগফার করা, ইফতারের করার তাওফিক দান করুন। উল্লেখিত নিয়মে ইফতার করার তাওফিক দান করুন। আমিন।